আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বিকেলের জন্য সবচেয়ে সহজ সিম্পল একটি nastharecipe share করব। আর এটা বানানোর প্রসেস সহজ আর বাড়ির ছোট বড় সবারই খুব পছন্দ হবে। কম খরচে কম সময়ে কিন্তু এই চটজলদি নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আশা করছি বরাবর মতো এবার রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখানে আমি দুটি বেগুন নিয়েছি। বেগুনগুলোকে প্রথমে এভাবে ছিলে কেটে নিতে হবে। আমি এখানে চিকন সাইজে যে বেগুনটা আছে সেটাই নিয়েছি, আপনারা চাইলে যে মোটা যে বেগুনগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু করে নিতে পারেন। তো ভালো করে এভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর আমি দুই সাইড দিয়ে কেটে মাঝে এভাবে দুই টুকরা করে নিচ্ছি। এরপর আমি একটি বেগুনকে এভাবে চার ভাগে ভাগ করে নিচ্ছি। এটা বেশি চিকন করা যাবে না, তো এভাবে করে নিলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমি এটাকে ভালো করে একটু লবণ পানি দিয়ে আগে থেকে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে। এরপর একটা পাত্রে নিয়ে নিলাম। তার সাথে আমি সামান্য পরিমাণ হলুদ মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া দিয়েছি। সাথে এখানে কিন্তু একটু নুডলসের মশলা দিয়ে অ্যাড করে দিয়েছিলাম। সাথে দিয়ে দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, আর এখানে দুই চামচ আমি ময়দা ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এটা এভাবে মাখতে হবে যেন ভিতরে মশলাটা একটু ভালো করে যায়। এভাবে মেখে কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রাখবো। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, পাঁচ থেকে দশ মিনিটের জন্য, না হলে কিন্তু বেগুন থেকে বা পানি ছেড়ে দিবে। তো দেখুন ভালো করে কিন্তু মশলাটা মাখা হয়ে গেছে। এরপর আমি এখানে আরেকটি মশলা তৈরি করে নিচ্ছি, একটা ব্যাটার তৈরি করব আর কি। এখানে আমি দুই চামচ নিয়েছি ময়দা, সামান্য পরিমাণ হলুদ মরিচ আর জিরা গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিব দুই চামচ কর্নফ্লাওয়ার। এখন এগুলোকে ভালো করে একটু মিক্স করে নিব। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব, যেহেতু আগে অনেকটা লবণ দেওয়া হয়েছে তাই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি, টেস্টটা আর একটু ভালো করার জন্য। যেন লবণাক্ত না, লবণ বেশি হলেও কিন্তু খাওয়া যায় না, আবার কম হলেও ভালো লাগে না। তো আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই বেগুনগুলোকে এভাবে দিয়ে একটা কোট তৈরি করে নিচ্ছি। সবচেয়ে সহজ সিম্পলভাবে কিন্তু এই রেসিপিটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এখন আমি গরম তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। আর তেলটা কিন্তু একটু অতিরিক্ত বেশি গরম হতে হবে, তাহলে এটার ভাজাটা খুব সুন্দর হবে। এভাবে করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। বিকেলবেলা কিন্তু ঝটপট করে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু ছোট বড় সবারই খুব পছন্দ হবে। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর এইরকম সহজ সহজ অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। এই তো দেখুন এগুলোকে ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। আর বেগুন কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর এটা কিন্তু অনেকটা ক্রিস্পি হবে, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। এই তো আমি তেল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। আর দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা বেগুন দিয়ে তৈরি। সস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চাদের সামনে যদি এগুলো দেন তাহলে কিন্তু খুব সহজে তাদের সবজি খাওয়া হয়ে যাবে আর খুব পছন্দ করবে। কেমন হয়েছে ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।